ফেরাউন যখন ডুবে মারা যাবে এমন অবস্থায় সে রবের জন্য তাওহীদের ঈমান এনেছিল, কিন্তু তার ঈমান গ্রহণ করা হয়নি।
ফেরাউন যখন ডুবে মারা যাবে এমন অবস্থায় সে রবের জন্য তাওহীদের ঈমান এনেছিল, কিন্তু তার ঈমান গ্রহণ করা হয়নি।
আমরাও কি সেই আশা করতেছি যে যখন আমাদের কাছে মালাকুল মউত চলে আসবে তখন আমরা ঈমান গ্রহণ করব?
আমরাও কি সেই আশা করতেছি যে যখন আমাদের কাছে মালাকুল মউত চলে আসবে তখন আমরা ঈমান গ্রহণ করব?
এই দুনিয়ার কোন মানুষ যদি
এই দুনিয়ার কোন মানুষ যদি
একটা বৃদ্ধ মহিলাকে বিবাহ করার জন্য বলা হয়, কেউ কিন্তু রাজি হবে না।
একটা বৃদ্ধ মহিলাকে বিবাহ করার জন্য বলা হয়, কেউ কিন্তু রাজি হবে না, সেখানে রস নাই কষ নাই, কেউ পছন্দ করবে না।
সেখানে রস নাই কষ নাই, কেউ পছন্দ করবে না। তা আপনার মুমূর্ষু অবস্থায় অথবা বৃদ্ধ অবস্থায় আপনি কেমনে চান আল্লাহ আপনাকে গ্রহণ করবে?
তা আপনার মুমূর্ষু অবস্থায় অথবা বৃদ্ধ অবস্থায় আপনি কেমনে চান আল্লাহ আপনাকে গ্রহণ করবে?
আপনার যখন শৈশব দিয়েছে তখন আপনি আল্লাহকে স্মরণ করেন নাই।
আপনার যখন শৈশব দিয়েছে তখন আপনি আল্লাহকে স্মরণ করেন নাই।
যৌবন যতক্ষণ ছিল, দীর্ঘ একটা সময় যৌবন ছিল, তখন আল্লাহকে স্মরণ করেন নাই।
যৌবন যতক্ষণ ছিল, দীর্ঘ একটা সময় যৌবন ছিল, তখন আল্লাহকে স্মরণ করেন নাই।
বৃদ্ধ বয়সে অর্থাৎ যখন দেখলেন আপনি খুব তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছেন, এমন একটা শরীরের মধ্যে সমস্যা এসেছে, দেখবেন যে খুব তাড়াতাড়ি মনে হয় দুনিয়া থেকে যাবেন এমন যদি মনে করতেছেন, ঠিক ওই সময় যদি তওবা করেন তাহলে আপনার তওবা গ্রহণ করা হবে না।
বৃদ্ধ বয়সে অর্থাৎ যখন দেখলেন আপনি খুব তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছেন, এমন একটা শরীরের মধ্যে সমস্যা এসেছে, দেখবেন যে খুব তাড়াতাড়ি মনে হয় দুনিয়া থেকে যাবেন এমন যদি মনে করতেছেন, ঠিক ওই সময় যদি তওবা করেন তাহলে আপনার তওবা গ্রহণ করা হবে না।
উলাইকা আ'তাদনাহুম লাহুম আযাবান আলীমা। রব্বুল আলামিন বলেন, যারা মন্দ কাজ করে
রব্বুল আলামিন বলেন, যারা মন্দ কাজ করে
তাদের জন্য তওবা নয়।
তাদের জন্য তওবা নয়।
দেখেন প্রথম আয়াতে কি বললাম, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তওবার জন্য, তোমরা যারা পাপ কাজ করেছো তারা নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
দেখেন প্রথম আয়াতে কি বললাম, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তওবার জন্য, তোমরা যারা পাপ কাজ করেছো তারা নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
এই কথা শোনার পর কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, তারা মনে করবে তাহলে তো খুবই ভালো হলো, গুনাহ করিয়া আল্লাহ নিরাশ হতে বাধা করছেন, তার মানে আল্লাহ রহম করবেন, সারা জীবন গুনাহ করব, শেষ বয়সে হাত তুলে তওবা করব।
এই কথা শোনার পর কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, তারা মনে করবে তাহলে তো খুবই ভালো হলো, গুনাহ করিয়া আল্লাহ নিরাশ হতে বাধা করছেন, তার মানে আল্লাহ রহম করবেন, সারা জীবন গুনাহ করব, শেষ বয়সে হাত তুলে তওবা করব।
এই চিন্তা যারা করতেছেন, রব্বে কারিম জানেন তার বান্দা কি করতে পারে।
এই চিন্তা যারা করতেছেন রব্বে কারীম জানেন তার বান্দা কি করতে পারে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেখানেই গফুরুর রহিম বলেছেন, সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন দয়ার কথা এবং আযাবের কথা শুনিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই গফুরুর রহিম বলেছেন সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন দয়ার কথা এবং আযাবের কথা শুনিয়েছেন।
এক পাশে দয়ার কথা বলেছেন, এক পাশে আযাবের কথা বলেছেন, এক পাশে জান্নাত রাখলে আর এক পাশে জাহান্নাম রেখেছেন।
এক পাশে দয়ার কথা বলেছেন, এক পাশে আযাবের কথা বলেছেন, এক পাশে জান্নাত রাখলে আর এক পাশে জাহান্নাম রেখেছেন।
জাহান্নামের আগুন যেমন খুবই ভয়াবহতা, যত বেশি ভয়াবহতা তার চেয়েও বেশি বেশি গুণ শান্তি হলো জান্নাত।
জাহান্নামের আগুন যেমন খুবই ভয়াবহতা, যত বেশি ভয়াবহতা তার চেয়েও বেশি বেশি গুণ শান্তি হলো জান্নাত।
জান্নাত যতটুকু শান্তি তার চেয়েও বেশি বেশি ভয়ঙ্কর হলো জাহান্নাম।
জান্নাত যতটুকু শান্তি তার চেয়েও বেশি বেশি ভয়ঙ্কর হলো জাহান্নাম।
তার মানে এটা খারাপের দিকে একদম পারফেক্ট, এটা ভালোর দিকে একদম পারফেক্ট।
তার মানে এটা খারাপের দিকে একদম পারফেক্ট, এটা ভালোর দিকে একদম পারফেক্ট।
রব্বে কারিমের দয়া যেমন অফুরন্ত, রব্বে কারিমের ক্রোধ রাগ তেমন অফুরন্ত।
রব্বে কারিমের দয়া যেমন অফুরন্ত, রব্বে কারিমের ক্রোধ রাগ তেমন অফুরন্ত।
পৃথিবীর সমস্ত মানুষের রাগগুলো একত্রিত করলে রবের কিঞ্চিত রাগের সমান হবে না।
পৃথিবীর সমস্ত মানুষের রাগগুলো একত্রিত করলে রবের কিঞ্চিত রাগের সমান হবে না।
পৃথিবীর সমস্ত মানুষগুলোর দয়া একত্রিত করলে রবের কিঞ্চিত পরিমাণ দয়ার দিকেও যাবে না।
পৃথিবীর সমস্ত মানুষগুলোর দয়া একত্রিত করলে রবের কিঞ্চিত পরিমাণ দয়ার দিকেও যাবে না।
তাহলে আমার রবের দয়া কত বড়, আবার রবের আযাব ক্রোধ কত বেশি।
তাহলে আমার রবের দয়া কত বড়, আবার রবের আযাব ক্রোধ কত বেশি।
এই জন্য রব্বে কারীম জানিয়ে দিলেন, যারা সারা জীবন জীবনের প্রতিটি মুহূর্তে মন্দ কাজ করে তাদের জন্য তওবা নয়।
এই জন্য রব্বে কারীম জানিয়ে দিলেন, যারা সারা জীবন জীবনের প্রতিটি মুহূর্তে মন্দ কাজ করে তাদের জন্য তওবা নয়।
তাদের কারো মৃত্যু হলে, তাদের কারো কাছে মৃত্যু যখন এসে যায়, উপস্থিত হয়ে যায় মৃত্যু, যায় যায় অবস্থা বা অসুস্থতায় পড়েছে, এমন সময় কিন্তু তওবা গ্রহণ করা হবে না।
তাদের কারো মৃত্যু হলে, তাদের কারো কাছে মৃত্যু যখন এসে যায়, উপস্থিত হয়ে যায় মৃত্যু, যায় যায় অবস্থা বা অসুস্থতায় পড়েছে, এমন সময় কিন্তু তওবা গ্রহণ করা হবে না।
তাহলে বুঝতেই পারতেছেন আমরা মৃত্যুর গ্যারান্টি কিন্তু দিতে পারি না।
তাহলে বুঝতেই পারতেছেন আমরা মৃত্যুর গ্যারান্টি কিন্তু দিতে পারি না।
যখন মৃত্যু হবে, অসুস্থতা আসবে, তখন তওবা করে নেব।
যখন মৃত্যু হবে, অসুস্থতা আসবে, তখন তওবা করে নেব।
যতক্ষণ কোমর সোজা আছে, মেরুদণ্ড সোজা আছে, ততক্ষণ যা ইচ্ছা তাই করব।
যতক্ষণ কমর সোজা আছে, মেরুদণ্ড সোজা আছে, ততক্ষণ যা ইচ্ছা তাই করব।
এটা করলে হবে না।
এটা করলে হবে না।
রব্বে কারিম জানিয়ে দিলেন, তুমি শয়তানের প্রচারণায় যত ভুল করেছো, করবা সেটা না, যত ভুল করেছো এই ভুলের জন্য নিরাশ হও না।
রব্বে কারীম জানিয়ে দিলেন, তুমি শয়তানের প্রচারণায় যত ভুল করেছো করবা সেটা না, যত ভুল করেছো এই ভুলের জন্য নিরাশ হও না।
যদি আপনি চিন্তা করেন ভুলের জন্য নিরাশ হতে বাধা করেছে, তাহলে ভুল করতেই থাকি, এটা হবে বেয়াক্কেলি, অর্থাৎ আপনি বোঝেন নাই।
যদি আপনি চিন্তা করেন ভুলের জন্য নিরাশ হতে বাধা করেছে, তাহলে ভুল করতেই থাকি, এটা হবে বেয়াক্কেলি, অর্থাৎ আপনি বোঝেন নাই।
আপনাকে বুঝতে হবে, আল্লাহ বলছেন যত ভুল করেছেন তার জন্য নিরাশ হয়েও না।
আপনাকে বুঝতে হবে, আল্লাহ বলছেন যত ভুল করেছেন তার জন্য নিরাশ হয়েও না।
তাহলে যত ভুল করেছি নিরাশ হতে বাধা করছেন, যদি আমরা এই চিন্তা করি যে সারা জীবন করতেই থাকবো, শেষ বয়সে তওবা করব, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাওবাতা লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা সারা জীবন মন্দ কাজ করে তাদের কাছে যখন মৃত্যু উপস্থিত হয় তারা তওবা করে, তাদের জন্য তওবা গ্রহণ করা হবে না,
তাহলে যত ভুল করেছি নিরাশ হতে বাধা করছেন, যদি আমরা এই চিন্তা করি যে সারা জীবন করতেই থাকবো, শেষ বয়সে তওবা করব, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা সারা জীবন মন্দ কাজ করে তাদের কাছে যখন মৃত্যু উপস্থিত হয় তারা তওবা করে, তাদের জন্য তওবা গ্রহণ করা হবে না,
তারা অবিশ্বাসী অবস্থায় চলে যাবে।
তারা অবিশ্বাসী অবস্থায় চলে যাবে।
তাহলে বোঝা গেল সারা জীবন যারা কুফরি করবে, পাপ কাজ করবে, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে, তারা যদি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এটা ঈমান আনা হবে না।
তাহলে বোঝা গেল সারা জীবন যারা কুফরি করবে, পাপ কাজ করবে, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে, তারা যদি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এটা ঈমান আনা হবে।
যেমন আপনারা হয়তো শুনেছেন, ফেরাউন যখন ডুবে মারা যাবে এমন অবস্থায় সে রবের জন্য তাওহীদের ঈমান এনেছিল, কিন্তু তার ঈমান গ্রহণ করা হয়নি।
যেমন আপনারা হয়তো শুনেছেন, ফেরাউন যখন ডুবে মারা যাবে এমন অবস্থায় সে রবের জন্য তাওহীদের ঈমান এনেছিল, কিন্তু তার ঈমান গ্রহণ করা হয়নি।
আমরাও কি সেই আশা করতেছি যে যখন আমাদের কাছে মালাকুল মউত চলে আসবে তখন আমরা ঈমান গ্রহণ করব?
আমরাও কি সেই আশা করতেছি যে যখন আমাদের কাছে মালাকুল মউত চলে আসবে তখন আমরা ঈমান গ্রহণ করব?
এই দুনিয়ার কোন মানুষ যদি
এই দুনিয়ার কোন মানুষ যদি
একটা বৃদ্ধ মহিলাকে বিবাহ করার জন্য বলা হয়, কেউ কিন্তু রাজি হবে না।
একটা বৃদ্ধ মহিলাকে বিবাহ করার জন্য বলা হয়, কেউ কিন্তু রাজি হবে না, সেখানে রস নাই কষ নাই, কেউ পছন্দ করবে না।
সেখানে রস নাই কষ নাই, কেউ পছন্দ করবে না। তা আপনার মুমূর্ষু অবস্থায় অথবা বৃদ্ধ অবস্থায় আপনি কেমনে চান আল্লাহ আপনাকে গ্রহণ করবে?
তা আপনার মুমূর্ষু অবস্থায় অথবা বৃদ্ধ অবস্থায় আপনি কেমনে চান আল্লাহ আপনাকে গ্রহণ করবে?
আপনার যখন
আপনার যখন
শৈশব দিয়েছে তখন আপনি আল্লাহকে স্মরণ করেন নাই।
শৈশব দিয়েছে তখন আপনি আল্লাহকে স্মরণ করেন নাই।
যৌবন যতক্ষণ ছিল, দীর্ঘ একটা সময় যৌবন ছিল, তখন আল্লাহকে স্মরণ করেন নাই।
যৌবন যতক্ষণ ছিল, দীর্ঘ একটা সময় যৌবন ছিল, তখন আল্লাহকে স্মরণ করেন নাই।
বৃদ্ধ বয়সে অর্থাৎ যখন দেখলেন আপনি খুব তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছেন, এমন একটা শরীরের মধ্যে সমস্যা এসেছে, দেখবেন যে খুব তাড়াতাড়ি মনে হয় দুনিয়া থেকে যাবেন এমন যদি মনে করতেছেন, ঠিক ওই সময় যদি তওবা করেন তাহলে আপনার তওবা গ্রহণ করা হবে না।
বৃদ্ধ বয়সে অর্থাৎ যখন দেখলেন আপনি খুব তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছেন, এমন একটা শরীরের মধ্যে সমস্যা এসেছে, দেখবেন যে খুব তাড়াতাড়ি মনে হয় দুনিয়া থেকে যাবেন এমন যদি মনে করতেছেন, ঠিক ওই সময় যদি তওবা করেন তাহলে আপনার তওবা গ্রহণ করা হবে না।
এই জন্য যখন আমাদের কাছে ওহির বার্তা এসে যায়, রব্বে কারিম জানান তোমরা নিরাশ হয়ো না যারা গুনাহ করেছো।
এই জন্য যখন আমাদের কাছে ওহির বার্তা এসে যায়, রব্বে কারীম জানান, তোমরা নিরাশ হয়ো না যারা গুনাহ করেছো।
তাহলে আমাদের তখনই সজাগ হওয়া দরকার যে আমরা যত গুনাহ করেছি এই গুনাহগুলোর জন্য অনুতপ্ত অনুশোচনা হয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে।
তাহলে আমাদের তখনই সজাগ হওয়া দরকার যে আমরা যত গুনাহ করেছি এই গুনাহগুলোর জন্য অনুতপ্ত অনুশোচনা হয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে।
ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম ওয়া উলাইকা হুমুদ দাল্লুন। রব্বে কারিম বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনার পর অবিশ্বাসী হয়ে যায়, অর্থাৎ যারা আমরা যারা আমাদের কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা ঈমান আনার পর অবিশ্বাসী হয়ে যায়।
রব্বে কারীম বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনার পর অবিশ্বাসী হয়ে যায়, অর্থাৎ যারা আমরা যারা আমাদের কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা ঈমান আনার পর অবিশ্বাসী হয়ে যায়।
অবিশ্বাস কি?
অবিশ্বাস কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
রব্বে রব্বে কারিম রাসূলকে দায়িত্ব দিলেন, এটার দাওয়াত মানুষকে পৌঁছায়া দেন।
রব্বে রব্বে কারীম রাসূলকে দায়িত্ব দিলেন, এটার দাওয়াত মানুষকে পৌঁছায়া দেন।
সেখান থেকে সূত্র অনুযায়ী আমরা আজকে আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পড়েছি, কেউ বুঝে পড়েছি, কেউ না বুঝে পড়েছি।
সেখান থেকে সূত্র অনুযায়ী আমরা আজকে আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পড়েছি, কেউ বুঝে পড়েছি, কেউ না বুঝে পড়েছি।
কিন্তু না বুঝে পড়া আর বুঝে পড়া এটা বড় কথা না, কিন্তু আপনি স্লোগান দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
কিন্তু না বুঝে পড়া আর বুঝে পড়া এটা বড় কথা না, কিন্তু আপনি স্লোগান দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
এই ইলাহর মধ্যে সমস্ত অর্থগুলো ঢুকে যায়।
এই ইলাহর মধ্যে সমস্ত অর্থগুলো ঢুকে যায়।
আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই।
আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই।
এই সমস্ত অর্থগুলো ইলাহার মধ্যে ঢুকে যায়।
এই সমস্ত অর্থগুলো ইলাহার মধ্যে ঢুকে যায়।
যখন আপনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনি ঘুষ খাইতে পারবেন না, সুদ খাইতে পারবেন না, আপনি কোনো প্রকার অবৈধ কাজ করতে পারবেন না।
যখন আপনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনি ঘুষ খাইতে পারবেন না, সুদ খাইতে পারবেন না, আপনি কোনো প্রকার অবৈধ কাজ করতে পারবেন না।
কারণ আপনি যে রিজিকের জন্য সারাদিন দৌড়াচ্ছেন, যে রিজিকের জন্য অবৈধ গ্রহণ করতেছেন, যে রিজিকের জন্য আপনি আপনি সকল প্রকার অনিয়ম করতেছেন, এই রিজিকের মালিক আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নেই।
কারণ আপনি যে রিজিকের জন্য সারাদিন দৌড়াচ্ছেন, যে রিজিকের জন্য অবৈধ গ্রহণ করতেছেন, যে রিজিকের জন্য আপনি আপনি সকল প্রকার অনিয়ম করতেছেন, এই রিজিকের মালিক আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নেই।
যে আইন মানতেছেন আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই।
যে আইন মানতেছেন, আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই।
এর মানে আপনি ঈমান আনার পর আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন।
এর মানে আপনি ঈমান আনার পর আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন।
এই জন্য আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছি, মুখে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের জীবনে, আমাদের মৌতে, আমাদের সব কিছু সময়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ফলো করা, আল্লাহ রাব্বুল আলামিনের গাইডলাইন্স ফলো করা।
এই জন্য আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছি, মুখে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের জীবনে, আমাদের মৌতে, আমাদের সব কিছু সময়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ফলো করা, আল্লাহ রাব্বুল আলামিনের গাইডলাইন্স ফলো করা।
ধরেন মসজিদে
ধরেন মসজিদে
যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সেজদায় যায়, তখন কি কেউ দাঁড়িয়ে থাকে নাকি?
যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সিজদায় যায়, তখন কি কেউ দাঁড়িয়ে থাকে নাকি?
কেউ দাঁড়ায় না। যখন আল্লাহু আকবার বলে রুকুতে যায়, কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না। যখন আল্লাহু আকবার বলে রুকুতে যায়, কেউ দাঁড়ায় না।
ইমাম যখন দাঁড়ায় সকলে তখন দাঁড়ায়, ইমামের পরে পরেই।
ইমাম যখন দাঁড়ায় সকলে তখন দাঁড়ায়, ইমামের পরে পরেই।
এই যে একটা সিস্টেম, কত শান্তি।
এই যে একটা সিস্টেম, কত শান্তি।
যখন ইমাম মসজিদে যখন জমিনে সেজদা দেয়, মুসল্লিরাও সেজদা দেয়, কোনো সাউন্ড হয় না, কেউ কোনো চিল্লা হাল্লা করে না।
যখন ইমাম মসজিদে যখন জমিনে সেজদা দেয়, মুসল্লিরাও সেজদা দেয়, কোনো সাউন্ড হয় না, কেউ কোনো চিল্লা হাল্লা করে না।
একজন এমপি প্রেসিডেন্ট যদি পিছনে দাঁড়ায়, তাও কিন্তু সে চিল্লা হাল্লা করবে না, কারণ তারা এক নেতা মানে, নেতা যা করবে সেটাই করতে হবে।
একজন এমপি প্রেসিডেন্ট যদি পিছনে দাঁড়ায়, তাও কিন্তু সে চিল্লা হাল্লা করবে না, কারণ তারা এক নেতা মানে নেতা যা করবে সেটাই করতে হবে।
যারা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো স্রষ্টা নাই, যারা এই সাক্ষ্য দিয়েছি তারা কেমনে আমরা আল্লাহ ছাড়া বিমুখ হয়ে যাচ্ছি?
যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো স্রষ্টা নাই, যারা এই সাক্ষ্য দিয়েছি তারা কেমনে আমরা আল্লাহ ছাড়া বিমুখ হয়ে যাচ্ছি?
তারা কেমনে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানতেছি?
তারা কেমনে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানতেছি?
তারা কেমনে আমার রিজিক দাতা আল্লাহ, সেই রিজিক দাতা ছাড়া আমরা অন্য অন্য কোনো উপায়ে রিজিক উপার্জন করার চেষ্টা করতেছি?
তারা কেমনে আমার রিজিক দাতা আল্লাহ, সেই রিজিক দাতা ছাড়া আমরা অন্য অন্য কোনো উপায়ে রিজিক উপার্জন করার চেষ্টা করতেছি?
আমরা যারা আল্লাহকে স্রষ্টা মানি, আমরা কেন কেমনে অন্য স্রষ্টার প্রতি আসক্ত হই?
আমরা যারা আল্লাহকে স্রষ্টা মানি, আমরা কেন কেমনে অন্য স্রষ্টার প্রতি আসক্ত হই?
আপনি সৃষ্টির সেরা, একজন মানব হলো সৃষ্টির সেরা, সে কেমনে একজন মৃত মানুষের কাছে চাইতে পারে?
আপনি সৃষ্টির সেরা, একজন মানব হলো সৃষ্টির সেরা, সে কেমনে একজন মৃত মানুষের কাছে চাইতে পারে?
আপনারা দেখবেন মাজারে গিয়ে কিন্তু মানুষ চায়, কেমনে চাইতে পারে?
আপনারা দেখবেন মাজারে গিয়ে কিন্তু মানুষ চায়, কেমনে চাইতে পারে?
আবার কিছু মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা বলছেন, গাছের কাছে আপনি চাচ্ছেন, মাছের কাছে চাচ্ছেন, আপনার চেয়েও কি তারা সেরা হতে পারে?
আবার কিছু মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা বলছেন, গাছের কাছে আপনি চাচ্ছেন, মাছের কাছে চাচ্ছেন, আপনার চেয়েও কি তারা সেরা হতে পারে?
আপনি আকার দিলেন একটা মূর্তি, আপনি যে স্টাইলে বানাইলেন, ওর স্রষ্টা তো আপনি, অথচ আপনি ওর কাছে চাচ্ছেন, প্রকাশ্য শিরক করতেছেন।
আপনি আকার দিলেন একটা মূর্তি, আপনি যে স্টাইলে বানাইলেন, ওর স্রষ্টা তো আপনি, অথচ আপনি ওর কাছে চাচ্ছেন, প্রকাশ্য শিরক করতেছেন।
তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও এই কাজগুলো যারা করি, সেই কথায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নিশ্চয় ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, যারা ঈমান আনার পর আবার কুফরির মধ্যে আসক্ত হয়ে যায়।
তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও এই কাজগুলো যারা করি, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নিশ্চয় ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, যারা ঈমান আনার পর আবার কুফরির মধ্যে আসক্ত হয়ে যায়।
ভালো করে বলছেন, আবারও সামান্য একবার বোঝার চেষ্টা করতেছি, যেহেতু সময় নেই।
ভালো করে বলছেন, আবারও সামান্য একবার বোঝার চেষ্টা করতেছি, যেহেতু সময় নেই।
ঈমান আনছি, আমরা কিন্তু প্রত্যেকে ঈমানদার।
ঈমান আনছি, আমরা কিন্তু প্রত্যেকে ঈমানদার।
এখন আমাদের কাজের মাধ্যমে আমরা বেঈমানদার হচ্ছি, কারণ ঈমানদার কখনো সুদ খায় না, নাকি?
এখন আমাদের কাজের মাধ্যমে আমরা বেঈমানদার হচ্ছি, কারণ ঈমানদার কখনো সুদ খায় না, নাকি?
ঈমানদার কখনো অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করে না, ঈমানদার কখনো কারো হক নষ্ট করে না, ঈমানদার কখনো বাবা মার ময়ে মনে কষ্ট দেয় না।
ঈমানদার কখনো অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করে না, ঈমানদার কখনো কারো হক নষ্ট করে না, ঈমানদার কখনো বাবা মার ময়ে মনে কষ্ট দেয় না।
কোরআনে আছে উফ শব্দ যাতে না করে বাবা মা।
কোরআনে আছে শব্দ যাতে না করে বাবা মা।
এই কাজগুলো ইমানদার কখনো নামাজ ত্যাগ করে না, ইমানদার কখনো সিয়াম ত্যাগ করে না।
এই কাজগুলো ইমানদার কখনো নামাজ ত্যাগ করে না, ইমানদার কখনো সিয়াম ত্যাগ করে না।
ইমানের যে কাজগুলো আমরা সেগুলো ত্যাগ করতেছি, তার মানে কি আমরা আস্তে আস্তে ইমান থেকে বঞ্চিত হচ্ছি।
ইমানের যে কাজগুলো আমরা সেগুলো ত্যাগ করতেছি, তার মানে কি আমরা আস্তে আস্তে ইমান থেকে বঞ্চিত হচ্ছি।
এই বঞ্চিত হলে রব্বে কারিম জানিয়ে দিলেন, যাদের অবিশ্বাস প্রবৃত্তি আস্তে আস্তে বৃদ্ধি হয় তাদের তওবা কবুল বা মঞ্জুর করা হয় না।
এই বঞ্চিত হলে রব্বে কারীম জানিয়ে দিলেন, যাদের অবিশ্বাস প্রবৃত্তি আস্তে আস্তে বৃদ্ধি হয় তাদের তওবা কবুল বা মঞ্জুর করা হয় না।
তাহলে আমরা যারা ইমানদার নিজেকে দাবি করি, আমরা এদিক থেকে মানে আল্লাহর হুকুম থেকে আমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে।
তাহলে আমরা যারা ইমানদার নিজেকে দাবি করি, আমরা এদিক থেকে আল্লাহর হুকুম থেকে আমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে।
আমরা কল্পনা করে দেখব যে আস্তে আস্তে দিন দিন আমরা বিমুখ হয়ে যাচ্ছি, দিন দিন বিমুখ হয়ে যাচ্ছে, দিন দিন আলাদা হয়ে যাচ্ছে, হয় আমার আকাঙ্ক্ষার কারণে, হয় আমার চাহিদার কারণে।
আমরা কল্পনা করে দেখব যে আস্তে আস্তে দিন দিন আমরা বিমুখ হয়ে যাচ্ছি, দিন দিন বিমুখ হয়ে যাচ্ছে, দিন দিন আলাদা হয়ে যাচ্ছে, হয় আমার আকাঙ্ক্ষার কারণে, হয় আমার চাহিদার কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে ফিরে আসার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে ফিরে আসার তৌফিক দান করুক, আমরা পড়ছি।
আমরা পড়ছি আমিন।